3-4 হাজার। ভয় পেয়ে গেছে। কি বলছিলা বলো? কি করা যাবে এখন যদি লোক না আসে? তো চলারই ঢং নাই।
Five little monkeys jumping on the
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর অনেকে ভিডিওটা দেখে অবাক হচ্ছ, এখন আবার কোন মেলায় চলে গেল। আবার অনেকেরই খুব চেনা, কারণ এটা হচ্ছে রায়গঞ্জের এক্সপো মেলা। এতদিন পর আমার সময় হলো যে ভিডিওগুলো এখন শেয়ার করি, কারণ ফেসবুক, ইউটিউব সব কিছু নিয়ে একটু প্রবলেম চলছিল, সেই কারণে আর কোনো এনার্জি পাচ্ছিলাম না, আর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছিল না। সামনে মেয়ের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম, তাই ভাবলাম চলো আজকে ফোনটাকে একটু খালি করতে হবে, কারণ অ্যানুয়াল প্রোগ্রামে মেয়ে অনেক কিছুতে পার্টিসিপেট করছে, আমিও করছি, সব কিছু ভিডিও করতে হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। সেই কারণে ভাবলাম আজকে ফোনটাকে আমি খালি তার জন্য ভিডিওটা নিয়ে চলে এসেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওটা যেন আমার স্মৃতির খাতায় থেকে যায়, সেই কারণে আরও বিশেষ করে করা। আমার স্নিগ্ধার বেস্ট ফ্রেন্ড বলতে পারো এই তানিশি। আর আমার দেওয়া ড্রেসটা পরে এসেছে, আমার যে কি ভালো লাগছিল। আর এদিকে দাদা আমাকে বলছিল, আরে খাওয়ার ভিডিও করো না। দাদা একটু লজ্জাই পাচ্ছিল, অন্য ভিডিও করো কিন্তু খাওয়ার ভিডিও করো না। যাই হোক, এবার দুই বন্ধু মিলে উঠে পড়লো এই সুন্দর বড় বড় হাঁসের মধ্যে। এই যে এই হাঁসের মালিক, সে আমায় দেখে হাসছে আর কি যেন বলছিল, কারণ তারা আমাকে মোটামুটি সবাই চিনে ফেলেছে যে আমি ভিডিও করি, কারণ তার আগে একদিন আমি গিয়ে সেখানকার ভিডিওগুলো করেছিলাম। আর আমাদের দুই ফ্যামিলির প্ল্যান হয়েছিল যে আজকে আমরা মেলায় যাব। তো রীতিমতো আমি স্নিগ্ধাকে টিউশন থেকে নিয়ে এসে যেতে যেতে আমার একটু লেটই হয়ে গেছিলো, আর ওরা একটু আগে গেছিলো। আর দেখতেই পেলে দাদা হচ্ছে গেটের সামনে দাঁড়িয়ে থেকে তারপর আমাদেরকে নিয়ে এসেছিল। এই যে আমাদের দুটো ফ্যামিলির এত ভালো বন্ডিং হয়েছে শুধুমাত্র আমাদের বাচ্চাদের জন্য।
ওরকম ভয় পেলে হবে? হ্যাঁ, কত নিলা? 40 টাকা করে না? আমি এর আগের দিন ব্লগ করে গেছি, 40 টাকা করে বলেছো আমাকে।
তুই তো ব্লগ করেও গেছিস।
ও তুমিও তো ছিলে আমার ব্লগে।
হ্যাঁ, ব্লগ করে গেছিস তো।
400 দিলা, আর 20 দাও। আমি একদম সব পাই টু পাই জেনে গেছি সবার থেকে।
কত কোনটার কত প্রাইস সব জেনে গেছিস?
হ্যাঁ একদম। ছবি তোলার জন্য দেখো কোথায় উঠে গেছিলাম আমি আর পাপড়ি, ও নেমে গেল।
আমি নিচে নেমে গেছি।
হ্যালো বেটা,
হ্যালো, হাই করে দাও, হাই করে দাও, হাই হাই করে দাও, হাই বলো, হাই
হাই। স্নিগ্ধা লজ্জা পায়।
হাই।
হাই, হ্যালো
ও জানিস ন্যাশনাল অ্যান্থম গিয়েছে দু লাইন।
হ্যালো। কেমন লাগছে মেলা? কেমন হচ্ছে? ভালো চলছে? সব থেকে ভিড় কোন দিন হলো? রোববার। আর মেলা কতদিন থাকবে? 9 তারিখ লাস্ট। তোমাদের এখানে বসতে কত টাকা নেয়? ওগুলো বলা যাবে না, না ঠিক, এগুলো বলা ঠিকও না। হ্যাঁ হ্যালো।
প্রতিদিনই ভিড় হতো, মানে এরকম এত
তাও আমরা 3-4 হাজার। ভয় পেয়ে গেছে। কি বলছিলা বলো? কি করা যাবে এখন যদি লোক না আসে? তোমরা সেরকম কিছু দিতে পারছো না, তাই হয়তো আসছে না।
না, আপসেট হয়েও না, লাস্টের দিকে হবে লোক।
হবে হবে, লাস্টের দিকে ভালোই হবে, অবশ্যই হবে।
হ্যাঁ, আপসেট হয়েও না,
একটু ছুটি ছাটার দিন না হলে তো সবাই বেরোতে পারে না।
হবে একটু। কালকে যেমন, কালকে দেখো, কালকে লাখ ফেভার করতে পারে তোমাদের।
তারপরে দেশের যা পরিস্থিতি চলছে দেখতেই পাচ্ছ, এখানে মিছিল ওখানে মিছিল।
কালকে হলিডে আছে সবার,
আজকে একটা মিছিল আছে, আজকে তো কেউ আসবেই না রায়গঞ্জে।
কালকে হলিডে আছে, কালকে আসতে পারে।
যাবো মিছিলে যাবো।
যাবি?
যাও যাও, বাইকে ওঠো, যাও স্লিপারে যাও।
যা স্লিপারে, স্লিপারে যাও, স্লিপারে যাও, স্লিপারে ওঠো।
ওই লোকটাকে বলি আমাদেরকে যেতে দেবে নাকি?
ওই যে বাইক আছে,
আমি এর আগের বার এখানে গিয়ে সেই মজা করে খেলেছি।
বড়দেরকে উঠতে দেখ, ওই যে
ওই যে যাদের বাচ্চারা ছোট।
পারে, হ্যাঁ পারে না, তাদেরকে নিয়ে উঠতে দেয়। তুমি ওটা তো ওঠো, হ্যাঁ ওটা তো ওঠো, যাও,
হ্যাঁ এলিফ্যান্টে ওঠো।
ওঠো ওঠো ওঠো, এলিফ্যান্ট ওঠো, যাও ওঠো, বাইক চালাও, ওঠো ওঠো ওঠো
ওয়াও কি দারুণ, ওঠো ওঠো, তারপর একটা ছবি তুলবো।
ওঠো ওঠো, হ্যাঁ ওঠো, হ্যাঁ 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 ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, হ্যাঁ হ্যাঁ ধরে ওঠো, এই তো। Five little monkeys jumping on the bed. Two little monkeys jumping on the bed. One fell down, monkey said.
আমি আর সহ্য করতে পারলাম না, চলে এলাম দুটোর সাথে খেলতে। ভাবছিলাম কখন পড়ে যায় না কি হয়, চলো ভেতরে ঢুকে পড়ি। এবার পাপড়িকেও ডাকছি। এই যে এবার পাপড়িও চলে আসবে। এই পাপড়ির আর আমার সম্পর্কটা শুধুমাত্র আমাদের মেয়েদের জন্য যেরকম সুন্দর হয়ে উঠেছে, সেরকম আমার হাজব্যান্ড আর পাপড়ির হাজব্যান্ডের সম্পর্কটাও খুব সুন্দর হয়ে উঠেছে শুধুমাত্র আমাদের মেয়েদের জন্য।
একটা বাচ্চাই পারে আর একটা সুন্দর পরিবারের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে, যেটা প্রমাণ আমরা পেলাম আমাদের বাচ্চাদেরকে দিয়ে। ভীষণ মজা করছিলাম, খুব ভালো লেগেছিল মেলায় গিয়ে। বাচ্চা দুটো যে এতটা আনন্দ করেছে সেটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড়। রেখে দেব, কারণ হচ্ছে তানিশির বাবার যখন তখন ট্রান্সফার হয়ে যেতে পারে, যখন ওরা থাকবে না, যখন স্নিগ্ধা বড় হবে, হয়তো বড় হওয়ার পরে দেখা হবে, কথা হবে, সবই হবে, কিন্তু এক স্কুলে এক জায়গায় তো থাকতে পারবে না। তো তখন যখন ওর মনে হবে যে ভিডিওটা দেখি আমরা ছোটোবেলায় আমার ফ্রেন্ড কেমন ছিল, যার জন্য আমি কাঁদতাম, সারাক্ষণ বলতাম মা ফ্রেন্ডের বাড়ি চলো, তানিশির বাড়ি চলো, যখন ওকে এই গল্পগুলো বলবো তখন এই ভিডিওগুলো ওকে দেখাবো। সেই কারণেই এখন ভিডিওটা এডিট করে দিলাম, নইলে এই মেলার ভিডিও আমি আর দিতাম না, কারণ মেলা চলে গেছে কবে, প্রায় 3-4 মাসের উপরে হয়ে গেল। তো যাই হোক, আমার তো খুব ভালো কেটেছিল এই দিনটা। আর তোমাদের ভিডিওটা এখন কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর একটু কমেন্ট করো। কমেন্ট করলে আমি উৎসাহ অনেকটাই পাই, আর তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও ফলো করোনি তারা ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চা দুটো যে কী আনন্দ করছিল এখানে তোমাদেরকে কি বলবো, সঙ্গে কিন্তু আমিও, মানে আমরাও। তো সব মিলিয়ে তো ভালোই কাটলো, কিন্তু শেষে কি ঘটে গেল জানো? চলো দেখো।
না, তো চলারই ঢং নাই।
দেখতে পেলে বউটা কিভাবে চলে গেল আমার মেয়েকে ধাক্কা দিয়ে। আমার মেয়েও কিন্তু চিৎকার করে উঠেছিল। কিছু কিছু পাবলিক আছে যাদের বাচ্চারা বড় হয়ে যায়, মানে তারা তো একদম মহান হয়ে যায়, কিছুই মাথায় থাকে না যে একটা ছোট্ট বাচ্চা আছে পাশে, আমাকে ঠিক সেভাবেই চলাফেরা করতে হবে। আমি সবার কথা বলছি না, কিছু কিছু পাবলিক আছে এরকম। তো এরকমটা ঠিক না। তোমাদেরও তো একটা সময় বাচ্চারা ছোট ছিল, তাদেরকে সাবধানে তোমরা যেরকম রেখেছো অন্যের বাচ্চাকেও রাখো, তাহলে দেখবে তোমার বাচ্চাকেও তারাও ঠিক সেইভাবেই দেখবে। তুমি যেমন ব্যবহার করবে ভগবান তোমাকে ঠিক সেরকম ব্যবহারটা কিন্তু ফিরিয়ে দেবে কোনো না কোনো সূত্রে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগে।